এখন তারা বলছে ড্রেস কোড বানা, সরকারকে দাবি করছে ড্রেস কোড। ড্রেস কোড মানে কি? টাইট ফিট পোশাক পরে আসতে হবে মেয়েদেরকে, হেজাব চলবে না, নেকাব চলবে না। এই ড্রেস কোড না পরলে তোমার চাকরি হবে না, তো পরীক্ষা পাশ করতে দেওয়া হবে না। আমার এই বিশ্ববিদ্যালয়ের কথা বলি আপনাদেরকে, বাইরে যাওয়ার কোনো দরকার নেই। বিভাগের নাম আর বলবো না, ওই সিনিয়র টিচার আমাদের সমবয়সী বা কেউ আমার ছাত্র বয়সে, এতটা বেয়াদব এখানকার শিক্ষকরা, দুই একজন আছে এরকম। মেয়েটিকে কোনো মতেই ভাইবা নেয়নি পরীক্ষা। একটা মেয়ে বা ছেলে আমাদের বিশ্ববিদ্যালয়ে 4 বছরের কোর্স প্রায় 6 বছর লাগে, আপনারা জানেন সেশন জটে, তাই না? এতদিন ধরে পড়তে তার ভালো করে সে চেনে, সে জীবনের শেষ পরীক্ষা, সে বিবাহিতা মেয়ে, 3-4টা বাচ্চা মা হয়েছে, এখন সে জীবনে তো বিদায় নিয়ে যাচ্ছে, লিখিত পরীক্ষা সে পাশ করেছে, ভাইবা তো নমিনাল। সেখানে গিয়ে বলা হচ্ছে বোরকা খোলো। মেয়েটি বলছে, স্যার আপনি তো আমাকে ভালো করে চিনেন, আমি আজকে 5-6 বছর এখানে আছি, আপনিও আমার শিক্ষক বাপের মতো, আমি কখনোই তো নেকাব খুলি নাই, আজকে কেন বিদায়ের সময় নেকাব খুলতে হবে? অন্য শিক্ষকরা নিষেধ করছে, এই স্যার আপনি বাধা দেবেন না, ব্যক্তি স্বাধীনতা আছে, কিন্তু ও শুনবেই না, উনি ভাই বোনের চেয়ারম্যান, ওনার ক্ষমতা বেশি। অবশেষে মেয়েটাকে কোনো মতে পরীক্ষা, সে মেয়েটা বলছে আমি নেকাব ছাড়তে পারবো না, ফেল করে দেন দেন, ও চলে গেছে, জিরো পাইছে। অন্য অন্য শিক্ষকরা সাপোর্ট দেওয়া সত্ত্বেও পারেনি। এটা আমার ঘরের কথা বলছি। বাংলাদেশের সরকারকে বলছি, তোমরা আমাদের নির্বাচিত সরকার, যা খুশি তাই করো না, ফেরাউন হয়েও না, মুসার আনুগত্য করার চেষ্টা করো। এদেশ মুসলমানের দেশ, কোরআন হাদিসের দেশ, এদেশ হিন্দু নয়, গরুখোর মুদির দেশ এটা নয়। আমরা গরু খাই, ওরা গরু পূজা করে। গরু আমরা পূজা করি না, গরু আমরা খাই, ওটা আমাদের খাদ্য। যত গরু আছে ইন্ডিয়া সব খাই ফেল দেবো, কিন্তু গরু পূজা জীবনে আমরা করবো না। হে মোদি, মানুষের সরকার হও, গরুর সরকার হইও না। একটা মুসলমান আখলাক, তার বাড়িতে খাসির গোশ পাওয়া গেছে, শুধু গরুর গুজব শুনে তাকে পিটে মেরে ফেলে দিয়েছে। এ কি গণতন্ত্র? স্বৈরতন্ত্র, লাঠিতন্ত্র, গুন্ডাতন্ত্র। যে দেশে মুসলমানের কোনো স্বাধীনতা নাই, ঠিক ওই গণতান্ত্রিক ভারতের। বাংলাদেশ সরকার যদি একই ভুল যদি করে, অমুসলমানদের ড্রেস করে যদি আমাদের মেয়েদের ঘরে চাপিয়ে দেয়, যদি নেকাব বোরকা খুলতে নিষেধ করো কালকে, সাবধান থেকো হাসিনা তুমি। তোমার মাথায় শাড়ি আর আমার মেয়ের বোরকা খুলবে, এত মানে এত হিম্মত তোমার কে দিল? খালেদা হও আর হাসিনা হও, নারী শাসনে নারী নির্যাতন বাড়ছে কেন কৈফিয়ত তোমাদেরকে আল্লাহকে দিতে হবে। পুরুষ শাসনে আমলে এত নির্যাতন মেয়েদের উপরে হয় নাই, যত নির্যাতন এখন তোমাদের আমলে হচ্ছে। তো আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। বয়স তোমাদেরও 68-70 হয়ে যাচ্ছে, বেশি দিন দুনিয়ায় বাঁচবে না, এমনিতেই মরতে হবে।